বিশাল তো ঘুরঘুর আমার বাড়িতে। বলি ওগো পাড়ার ছোড়াগুলা না, ছোড়াগুলো না, ছেলেগুলা, তোমরা আছো? তোমরা কি কেউ আমার স্বামীটাকে দেখেছো?
হ্যালো।
ছি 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 ছি, ওটা আমার স্বামী নয়, ওটা ঠাকুরপো। ওই পাড়ায় আছে, মদ খেয়ে পড়ে আছে না? ওই তো, ওটাই তো ঘাটের মরার কর্ম, শুধু মদ খায় আর গেঁজা খায়। আর শুধু আসতে তো ঝেঁটিয়ে বাড়ি থেকে বিদায় করবো, বুঝলে? কই গো স্বামী?
হ্যালো।
তুমি
ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন নোনা, ওই আবার মাতালে পেট ভরে খেত, ওরে পয়সা তো লাগতো না। ওরে গাছের পাতা টাকা কেন হয় না?
দেখেলাম
ওরে গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন হয় না? সাগর যদি মদ হতো, ওরে সাগর যদি মদ হতো, ওরে হোক না কেন নোনা, আবার মাতালে পেট ভরে খেত, আবার মাতালে পেট ভরে খেত, ওরে পয়সা তো লাগতো না। ওরে গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন হয় না? ওরে গাছের পাতা টাকা কেন? Silent to Hero Honda.
খান্তির মরা, মরার বেটা মরা, উলো উটো বাটি মুখো, খুন্তি মুখো, হাতা মুখো, এত লোকের মরণ হয়, তোমার হয় না। তোমাকে মরা সাপে খায় না।
এই উনুন মুখে ময়দা মুখী, চুলু মুখী, ধুতি মুখী, গোস মুখী, গোবর ঠেলা মুখী,
এই তোমার ভয় লাগে না? কি
গুড়তা মুখী।
কে
এ আমি রে, আমি তোদের সেই রে, সেই লিয়ে দিয়ে ইয়ে ইয়ে
তুমি? কে? এ মা, তোমাদের ধম্মেশ হবে না, আমার সাথে বেইমানি করবে না একদম। এই কে গো, আমায় বেশি রাগাবে না, আমি এমনি গরম হয়ে আছি, বুঝেছো?
ও হবে।
তোমার সুবিধা।
তুমি যখন গরম হয়ে গেছো, গলায় দড়ি বেঁধে ঘোষ পাড়ায় নিয়ে যাব, তোমাকে সার দেখে ঠান্ডা করে দেবো।
আমি কি গরু নাকি তুমি আমায় সার দেখাবে?
Surgeon, doctor doctor doctor.
আরে তা নয় রে বাবা, আমি বোম বোম হয়ে গেছি।
আমি তো রেখে বোম।
হ্যাঁ, আমি বোম হয়ে গেছি।
এক কাজ করো, তোমার বোমের পলতটা একটু টেনে বের করে দাও।
কি করব?
বোমের পড়তে তুমি আগুন লাগাবে?
মানে আমার কাছে গোল গোল মারা গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো গুদুম করে ফুটে যাবে।
আরে সে বোম নয়।
আই লাউ খাও কি?
I love খাও কেন? I love you.
আর তোর সব ফাটা টিউ।
এই তোমার ভয় লাগে না?
কেন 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 কেন?
তুমি ভয় করতে পারো না? আমার দেখে তোমার ভয় হয় না? আমি তোমার বউ,
ও কে?
আমি তোমার বউ,
ও তুমি আমার বোম। কি গো?
আমি তোমার বধূ।
আমি তোমার চোদু।
ওই দেখো, তুমি কে বললে?
তুই কি বললি?
আমি বললাম বধূ, ও আবার বলছে লাউ কদু।
আমি বললাম চোদু। হ্যাঁ, তোর মায়ের কদু।
আরে আমার মায়ের না, এই আমার মায়ের কদু মানে?
তো বলছি কদু।
ওই দেখো, ওই দেখো, তোমার জাত ভাইরা বলছে।
ওটা আমার বিয়াইরা, বিয়াইরা এইগুলো আমার সব বিয়াই, বিয়াই।
হ্যাঁ, কে তোমার বিয়াই? ও কাকা, তোমরা ভালো আছো?
মেজো বিয়াই, ছোট বিয়াই, সেজো বিয়াই, আমার ছোট বিয়াই।
এই তোমার বিয়াই, তোমার বিয়াই তাহলে আমার কাকা হয় না?
বুঝলি গো? হ্যাঁ, তাই তো কাকা শ্বশুর হয়।
আমার কাকা হয় না?
কেন কেন
এই তুমি একটা কথা ভাবো, যখন তুমি বাড়িতে থাকো না, এরা সকলে এসে কি বলে জানো?
কেন গো? হ্যাঁ, কি বলে?
ও বৌদি, বৌদি কাকা বাড়ি আছে।
বৌদি কাকা বাড়ি আছে,
হ্যাঁ, তাহলে এখন যদি তোমার বিয়াই হয় তাহলে আমার কাকা হয় না?
গোষ্ঠীকে বেচবো মাগিয়ে, তোর খুঁচিয়ে গরু বের করে দেবো বকনি।
কি বাজবে?
কাকা শ্বশুর বা,
দেখো দেখো, একদম শরম নাই।
এ কাকা শ্বশুর তুই কাদের বা?
কার? আমি?
হ্যাঁ, কথায় বলে হাড়ি বাগদি আর পার্টি করা হয়
আমি কাদের? আমি কাদের? আমি ওদের।
ওদের, তাই নাকি রে? ভালো ভালো হয় যাই না বাবা।
এই তুমি কোথায় গিয়েছিলে? তুমি কোথায় গিয়েছিলে তাই বলো। আমায় বেশি রাগাবে না, আমাকে বেশি রাগাবে না। কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে?
ওই গুদুম পচে, তুই কি কথাকে আন্ডারলিং করেছিস নাকি?
এ বেশি গরম দেখাবে না, বেশি গরম দেখাবে তো ফাটিয়ে দেবো একদম।
কেন আমাকে ফাটাবে?
হ্যাঁ।
আর তোকে ধরবো পল্টে মুরগির মতো পাত করছে দেবো।
ও মা গো।
এ বাবা, ও বাবা, এ বাবা, ও বাবা, এ বাবা, এ বাবা, চুপ, চুপ, প্রায় গুদুম পেয়েছি, চুপ।
তুমি আমাকে বললে পোল্ট্রি মুরগির মতো ছিড়বে, তুমি যদি আমার পোল্ট্রির মতো ছিড়ো গো কর্তা।
এটা কুত্তি
এই, আমি কুত্তি।
আমি কর্তা।
কর্তা মানে স্বামী।
ও, আর তুমি আমার মামি।
কিছু বোঝে না, কিছু বোঝে না।
আর তুই বুঝি বলবি তো।
আরে বাবা, বাড়ির কর্তা মানে বাড়ির যে মোড়ল হয়।
হ্যাঁ, ও মোরগ মোরগ।
মোরগ নয়, মোড়ল, মোড়ল,
ও মোরগ মোরল মোরল মোরল।
মোড়ল মানে বাড়ির যে সবার থেকে বড় হয় তাকে মানে স্বামী, স্বামী, স্বামীকে কর্তা বলা হয়।
হ্যাঁ, বড় হয়। হ্যাঁ হ্যাঁ, ওই যাকে বলে মাঘ ভাতার। সাইলেন্ট সাইলেন্ট।
এত ভদ্র ভাষা এই জন্যই তো বলেছিলাম।
কেন কেন কেন?
কেন এই যে বললে
ওই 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 ওটা খারাপ কথা না রে।
খারাপ কথা নয়? ওই তো ওই মেয়েটা বলছিল, কি বলছিল জানো?
হ্যাঁ, কি বলছিল?
ভাতারের ভাত খাবো না মা,
আহা,
বলগা বাবাকে।
আয় বেরিয়ে আয়।
কে যাবে?
কেটে মন্টু,
মন তো চাটবে কি করে?
মনটাতে গেলে চাঁদবে তার ছেলে পিলে।
হ্যাঁ হ্যাঁ, তাই কি বলছে শোনো, শুধু ওই মেয়েটা বলছে না, আমিও বলছি।
কি?
ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে,
আহা, এ মেয়ে,
দেওরের হাতের বেগুন পোড়া মা, মজা লেগেছে।
আহা, মান তোকে খেজুর গুড় দিয়ে।
মাথা বেঁধে দেব স্বামী রেলের কাঁটাতে, মাথা বেঁধে দেব খালা লাল ফিতাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। একবার মারলি, দুইবার মারলি কাঁচা কুঞ্চিতে, এবার মারলে নালিশ করব ভাতার।
কাকে?
এই যে হে দেখছো, তোমার বিচার করার জন্য কতগুলো লোক আছে।
কত তোর খদ্দের দেখ,
দেখ না, দেখুন দেখুন।
ওই জন্য তো তোর খদ্দের বলে আমি তো কেরালার কাজ বন্ধ করে দিই।
কেন গো, তুই কেরালা গেলে কি হবে?
বাবা আমি যখন কেরালা যাবো, ধর আমার বন্ধন নিয়ে আছে, বন্ধন ওই যে ব্যাংকে ব্যাংকে কিস্তি টাকা লাগবে, আমি হয়তো টাকা দিতে পারলাম না, তখন কিস্তি আলা বাড়ি আসবে, এসে কিস্তি মিটিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ বন্ধন, হ্যাঁ হ্যাঁ বন্ধন লাগবে তো, পারলে না তো কি হয়েছে, এরা আছে তো, আসবে। কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, বোকা বোকা বোকা।
কত বোঝো।
এবার মারলে নালিশ করব এটা ওর ছোড়াকে, এবার মারলে নালিশ করব দারোগার কাছে। ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে।
I love you. কি বলে?
ইস, কি চেহারা গো, একবার পাকা পিয়ারা।
আমার পাকা পিয়ারা বললো না,
আর তোমাকে সেপারেট দিচ্ছে, সেপারেট।
কি দিচ্ছে?
এই শোনো, এই কারণে তো বলেছি তোমার মতো লটারি কাটা স্বামীর ভাত আমি খাবো না গো।
কেন কেন কেন?
ওই তো এরা আছে ভাত দিবার জন্য, এরা আছে ভাত দিবার জন্য।
হ্যাঁ, এরা ভাত দেবে?
হ্যাঁ
ভাত এরা এমনি দেবে না, এরা কিরম ভাত দেবে জানো?
তো কেন দেবে, কেরম দেবে?
ওই বিয়াই কোনো দিনে করবে মাঠের চাষ আর রাতে করবে খাটের চাষ।
হ্যাঁ তাও ভালো, তাও ভালো, তোমার মতো শুকনো কাঠ তো নয়, ভালোবাসাই বোঝে না জানো।
এ কাঠ দেখলে হবে না, চাচিস দেখতে হবে।
এই শোনো, আমি কি বলছি, তাই কি বলে জানো?
16 চাকা, 16 চাকা। কি
ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে, দেওরের হাতের বেগুন পোড়া মজা লেগেছে।
তাই নাকি?
দেওরের হাতের বেগুন পোড়া মজা লেগেছে। ও দেওরের হাতের বেগুন পোড়া মজা লেগেছে।
দেখো দেওরের ভাত।
তাহলে ভাতে বেগুন পোড়া।
তোমার দেওর, আমার দেওর, আমার দেওর, আমার দেওর।
ও তোমার দেওয়ার আমার ছোট ভাই।
এই শোনো, তুমি ভেবো না তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলছি বলে আমি ভুলে গেছি।
বলো। কেন কেন?
এই যে শোনো, পেটে আমার ভাত নেই আর তোমার আনন্দর শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, পেটে ভাত নাই?
নেই,
নাই বা তাহলে পেটে ভাত আনন্দ করে হচ্ছে।
পেটে ভাত না থাকলে আনন্দ করবো কি করে?
তুই ঠেলবি আমি ঠেলে দেবো,
এই আমি তোমায় 10 বার ঠেলতে পারি, তুমি একবারও পারবে না।
কে পারবে না?
তুমি
তোকে খেপাই ধরেছে।
আমাকে
কথায় বলে স্যাঁকটা ঠুকঠাক আর কামারের এক ঘা।
হ্যাঁ আবার চাল মুরগি
আরে চল, তুই ঠুকঠাক করে চালাবি, আমি তোকে এক ঘায়ে কাজ করে দেবো।
পারবে না, পারবে না, পারবে না তুমি।
আরে চল। কে রে? আরে হাম চলেগা। আয়,
আমি একটা কথা বলি,
আমার জব কার্ডে হাত দেবো, তোমার আধার কার্ডে হাত দেবো,
আধার কার্ডে হাত দেবে মানে?
ওই জন্য ঠিকানা দিয়ে দেবো।
এই শোনো, আমি বলছি তুমি শুনবে।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ আমার সাথে করবি না?
আজ থেকে তোমার সঙ্গে আর ঝগড়া করবো না গো। ওগো আমার স্বামী গো, বলবে না।
আবার আপনি বলবে রে, আর মামি বলবো না।
কথায় কি বলে জানো?
কি গো?
স্বামী স্ত্রী দিয়ে মন।
তবে হয় কুকুর দর্শন।
একে ভাত না, ভাত দেবো না, এর ভাত খাবো না। এরাও চাইছে না তোমার ভাত আমি খাই।
এদের ভাত খেয়ে না কন্ট্রোল চলে ভাত।
ওরা মিনিকেট চালের ভাত খাওয়ায়, তুমি কন্ট্রোলে চালের ভাত খাও।
ও তাই নাকি রে?
হ্যাঁ, তাই শোনো, আজ থেকে তোমার সঙ্গে ঝগড়া করবো না গো।
তবে নে বল। হ্যাঁ বল। উড়ি বাবরি বাবরি,
কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
উড়ি আমার কুতু কুতু।
তুমি আমার 5টা নয়, 10টা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বেচবো মাগিয়ে।
ওই কেন?
আরে কুতুম পড়ছে।
ওই কেন?
লোকের কটা স্বামী হয় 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 ভাতার খেয়ে গিয়ে তোর ভাতারের মাথা খায়
স্বামী মেলা হয় না? ওই খাবো, তোমার মাথা খাবো। তুমি আমার কে তাই বলো?
কেন?
তুমি আমার কে?
আমি তোর ভাতার।
তা তোমার মাথাটা খাই,
এই না না, চুল আছে, চুল আছে।
চুল চেঁচে ফেলে খাবো।
আরে আমি ভাববো ঝোঁকে বলে ফেলেছি।
এইভাবে সংসার চলে না, এইভাবে সংসার কি করে চলবে?
চলবে না, চলছে না।
না চলে না।
এক কাজ কর, মধ্যে চাকা লাগাইতে গড় গড় করে চলবে।
কি করব? পথে চাকা লাগালে সংসার চলে?
তা কি রে,
আরে বাবা তা নয়,
কি গো?
রোজগার করতে হবে। দুনিয়াতে কত টাকা উড়ে উড়ে বেড়াচ্ছে আর তুমি ধরে নিতে পারো না।
টাকা টাকা উড়ে বেড়াচ্ছে,
হ্যাঁ গো, এই তুমি এখানে ওখানে কোথায় টাকা দেখছো?
টাকা উড়ে বেড়াচ্ছে। হে হে, তোর বুদ্ধি কয় টাকা উড়ে বেড়ায়?
ওইভাবে টাকা উড়ে না। আমার বুদ্ধি অনেক, এইভাবে টাকা উড়েই বেড়ায়।
তাই কি
শুধু একটু কষ্ট করতে হয়, যেটাই করবে কষ্ট না করলে কেষ্ট মেলে না।
ঠিকই বলেছি।
তাই তুমি যদি কর্ম না করো স্বামী, টাকা তোমার হাতে চলে আসবে না, বুঝলে?
হ্যাঁ, কি কর্ম করবি বলতো?
কর্ম করবে, দেখো অনেক রকমই তো ব্যবসা করলে সবই লস লস।
কি বল? হ্যাঁ, লস।
তাই নতুন একটা ব্যবসা করবে।
কি বলতো?
ওই বলছিলাম তুমি গাধা কিনা বেচা করবে।
কিসের?
গাধা গাধা
ঠিকই বলেছ, ওই ব্যবসা কেউ করে না, আমি করবো গাদার ব্যবসা।
কেউ করে না। তুমি কি মানে কি করবে বলো তো?
এবো ওবো গাদার যে ব্যবসা করবো, আরে টাকা পয়সা কয় কা হয়?
কি? হ্যাঁ, হাম হে না, হাম হে না।
আর চল মুরগি।
এই কেন মুরগি যাবে?
এ হাম মানে
আমি আছি না,
তুমি আছো তো ভালোই হচ্ছে।
তো আমি তো তোমায় টাকা দেব।
কে দেবে টাকা?
কত কষ্ট করে জমিয়ে রেখেছি গো স্বামী এই ব্যবসা করার জন্য।
টাকা টাকা জমিয়ে রেখেছো?
হ্যাঁ,
কালকে তোমাকে আমি বললাম কিন্নি 100 টাকা যাও গেঁজা খাবো।
কি বললে? তোমাকে আমি গেঁজা খেতে টাকা দেবো?
কেন?
না, গেঁজা খেতে কেন টাকা দেবো? আমার কত কষ্ট করে টাকা জানো, ওই টাকা রোজগার করতে আমার কত ঘাম ঝরেছে, মাথার ঘাম পায়ে পড়েছে, সেই টাকা কি আমি তোমায় গেঁজা খেতে দিতে পারি?
ঘাম। এবো এবো ওবো, এ সি আবার কি পয়সা রে?
কি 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 বুঝতে পারলে না?
ঘাম পায়ে পড়েছে। ও মা গো, কি গো?
হ্যাঁ পড়েছে তো। গরমে কত কষ্ট হয়েছে স্বামী গো, ওই টাকা রোজগার করতে অনেক কষ্ট, অনেক কষ্ট।
ও বাবা গো, ও বউ, এ বউ,
আরে ওটা হচ্ছে কাপড় তোলা টাকা।
তোকে আর বাঁচাবো না।
এটা কি?
পক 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 পক, ভাই গুদু পচে।
তুমি ব্যাঙের মতো গাল ফোলাচ্ছ কেন?
তোর গোষ্ঠীকে বাঁকবো, তোর গোষ্ঠীকে বিক্রি করবো, তুই নাক লুটে কিনে খাবো।
কেন কেন আমার গোষ্ঠী তোমার কি করলো?
নতুন হোটেল হয়েছে।
নতুন হোটেল হয়েছে তোমার বাবার কি?
আরে আমার নিজের কাপড় নিজে তোলার সুযোগ পাই না, আর কাপড় তোলার টাকা।
এই তুমি অমন করছো কেন? আমি যদি পড়ে যাই না, পড়ে গেলে
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি।
আমি কি বাদাম চানার জন্য কি যে পড়লে কুড়িয়ে নেবে?
হ্যাঁ নেবে নেবে আর পরোটা মটো মেরে দেবে।
খেয়ে নেবে আমায়?
পরোটা পরোটা।
পরোটা ভেবে? না গো, আমি পরোটা নয়, আমি বৌদি।
হ্যাঁ
এই সরো,
তুমি পরোটা, ওরা ঘুগনি।
আমি একটা কথা বলি, তুমি রাগ করো না স্বামী, আমি খারাপ কিছু বলিনি।
বলো
এই যে সমাজের মধ্যে আমি খারাপ কথা বলতে পারি?
কি গো? কেন কেন কেন?
তুমি যখন আমায় বিয়ে করে নিয়ে আসো, কেমন নিয়ে এসেছিলে বলো তো?
ভালোই, মানে বিয়ে করে নিয়ে এলাম, আমাদের বাড়ি ঢুকলে দুটো চেয়ার দিল, তোমাকে ধরে ছেঁচে বসিয়ে দিলাম।
ভালো কেমন? হ্যাঁ, ঢুকলাম, দিল, ছেঁচে নয় সাজিয়ে কুজিয়ে বসিয়ে দিলে।
সাইলেন্ট সাইলেন্ট। তারপর তারপর আমার বিয়ে এলো, আসলো, তুললো।
তারপর কি করলে? তোমার বিয়ের আসলো, তারপরে তুললো আর আমায় দিল, চলে গেল।
আমার আবার একটা বিয়ে এলো, কিন্তু এই বিয়েটা দাঁড়িয়ে আছে, এর শখ হয়, এ উঠে তোমার কাছে এলো, তোমার কাপড় তুললো, দিল, চলে গেল।
এলো, কিন্তু হ্যাঁ আছে, এরও শখ হয়, আমার কাছে এলো, আমার কাপড় তুললো। ও এসে কেমন কাপড় তুলবে আর কেমন দেবে?
খারাপ করে না গো,
তুমি তো বললে ও আসলো, কাপড় তুললো, দিয়ে দিল, কি দিল?
ওকে মুখের কাপড় তুললো আর টাকা দিল, চলে গেল।
ও মুখের কাপড় তুললো। ও আমি বুঝতেই পারিনি, বুঝতেই পারিনি।
হয় না তোকে না কি বলবো আর।
তা শোনো স্বামী, তোমায় আমি টাকা দেবো, তুমি ব্যবসা করতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলো?
আর একটা কথা শোনো, ওই যখন মানে হাটে ভিড় থাকবে, হাটে যাবে, কিন্তু ভিড় থাকলে সেই হাটে ঢুকবে না, ভাঙা হাটে ঢুকবে, অল্প পয়সায় জিনিস পাবে, সেই অল্প পয়সায় আবার কিন্তু
হাটে যাব তাই নাকি? ঢুকবো না, ভাঙা হাটে ঢুকবো, অল্প পয়সা জিনিস পাবো। কিন্তু মনে করো গাদা, এমনও গাদা পড়ে পড়ে ঢেলাচ্ছে, কানের সর্ষে ঢুকে গেছে, প্যা প্যা করছে, দাম কম হবে।
ঢেলাচ্ছে, প্যা প্যা করছে, সেটাই নেবে, আবার কিন্তু
কিন্তু 15 টাকার গাদা কিনবো আর 20 টাকা ভ্যান ভাড়া করে বাড়ি আনবো।
কিনবে। 15 টাকায় গাদা কিনে 20 টাকা ভ্যান ভাড়া করে বাড়ি নিয়ে আসবে।
ওগো ভালো গাদা কিনবো গো, গাদার ব্যবসা করবো।
হ্যাঁ দি, তারপর কি হবে? হ্যাঁ
এ হাটে মাল ও হাট, ও হাটের মাল ও হাট।
ও গো স্বামী গো, তুমি চলে যাবে গো,
কুতু কুতু গো। কেন আমি হেঁটে যাব?
তুমি চলে যাবে আর আমার কষ্টে বুকটা ফেটে যাবে গো।
আর কি বলবো, আমি যখন যাচ্ছি তোমাকে ছেড়ে দুঃখই আমার পথ ফেটে যাচ্ছে।
পথ কেন ফাটবে?
তাহলে হ্যাঁ, পরাণ ফেটে যাচ্ছে।
বুক ফেটে যাচ্ছে। হ্যাঁ তাই জানো তো স্বামী, তুমি যে আমায় বাড়ি রেখে যাবে, কি করে যাবে বলো?
আহা,
বাড়ি রেখে যাবে, বাড়িতেও আমার সমস্যা।
কেন কেন কি সমস্যা?
কেন জানো? তুমি যাইবা বিদেশে,
ও বাবরে,
আমায় রেখে বাড়িতে, তুমি যাইবা বিদেশে, আমায় রেখে বাড়িতে,
ব্যবসা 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 করতে যাচ্ছি।
ওগো পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। স্বামী চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। তুমি চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার। তুমি যাইবা বিদেশে, বাড়িতে, তুমি যাইবা বিদেশে, আমায় রেখা বাড়িতে, পাড়ার লোকে আমার নামে কলঙ্ক রটায়। চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। স্বামী চইলাই আইসো বাড়ি, আমার টাকার দরকার নাই। বাড়িতে গেছো ময়না, সেও তো একটা কথা কয় না। বাড়িতে রাইখা গেছো ময়না, সেও তো একটা কথা কয় না। লাভের হিসাব কেউ করে না, লাভের হিসাব কেউ করে নাই, লসের দিক তাকায়। চইলাই আইসো, চইলাই আইসো বাড়ি আমার। আই কি?
এটা কি বাজনা দিয়াই
এই শোনো, তাড়াতাড়ি যাবে।
দেরি হয় হবে, তাড়াতাড়ি চলে আসবো।
আর না, আমি তোমার ছাড়া থাকতে পারবো না জি।
তাই নাকি নি?
তোমায় আমি খুব ভালোবাসি গো।
উরি বাবরে,
আর তুমি যদি চলে যাও, ওরা ফাঁকে আমায় ধরে খেয়ে নেবে।
তাই নাকি নি?
হ্যাঁ, তাই চলে যাও, চলে যাও।
ও বিয়ে দেখবে, হ্যাঁ ডান্স এখন হবে না, এই ব্যবসা চালু হবে তারপর ডান্স হবে, নাহলে মেরে ফেলবো।
তাড়াতাড়ি এসো,
এ বলো, চলে আসছি।
তাড়াতাড়ি যাও, যাও। ওগো, আমার ভাতারটা কাজে গেল, তোমরা ওগো, ওদের বলছি।
কি বলছি কি? ওদের উরি বাবরে।
হ্যাঁ, তোমরা সবাই এসো। হ্যাঁ।